খুব দ্রুতই এখন নদীর জল কমে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে নদী। আবার কদিন পরেই এখানে ধান পান লাগানো হবে। জোয়ারে আসিলে জল ভাটিতে যায় চলে, এই তো জোয়ার ভাটা। যেমন আসে তেমনি আবার চলেও যায়। মাঝখানে দিন কয়েকদিন বেরিয়ে যাওয়া, কোথায় থাকে এত জল, আবার কোথায় থেকে আসে? ডোবা নালা সব কিছু ভরে যায়, আবার সেগুলো থেকে চলেও যায়। যেমনি মাঠেল পুকুর প্লাবনে ভরে যায়, কিন্তু জোয়ার চলে যাওয়ার সাথে সাথে তারাও ধীরে ধীরে শুকিয়ে আসে, কমে যায় তাদের ক্ষমতা। এই আবার যখন জোয়ার আসিবে তখন তারাও আবার পূর্ণাঙ্গ অবস্থান পায়।